আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগত জানাচ্ছি এইচএসসি সহপাঠের নাটক অংশের একেবারে শেষাংশে। আমরা পড়ালেখা পেজে ইতিপূর্বে সিরাজউদ্দৌলা নাটকের উপর তিনটি ক্লাস নিয়েছি এবং সিরাজউদ্দৌলা নাটকের যে শেষ অংশ যেটি বাকি ছিল আমি আজকে সেটি তোমাদের সাথে শেয়ার করব। সেই অংশটি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইতিহাসের পাতা থেকে। আমরা যে ক্লাসগুলো নিয়েছিলাম সেই ক্লাসের আমাদের সর্বশেষ আলোচনার বিষয় ছিল মীর মিরনের বাড়ি। আমরা সকলে দেখেছিলাম মীর মিরনের বাড়িতে মীর মিরনের বাড়িতে একটি মিটিং হয় সিরাজউদ্দৌলার পতন নিয়ে, সিরাজউদ্দৌলাকে হটিয়ে দেওয়ার বিষয় নিয়ে। সেখানে সবার আগে উপস্থিত হয়েছিলেন রায়দুর্লভ। রায়দুর্লভ কে ছিলেন? রায়দুর্লভ ছিলেন সিরাজউদ্দৌলার অন্যতম একজন সেনাপতি। তো এই রায়দুর্লভ যেহেতু সিরাজউদ্দৌলার সেনাপতি ছিলেন, সেজন্য সিরাজউদ্দৌলা প্রায়শই রায়দুর্লভকে বিভিন্ন কাজে আহ্বান জানাতে ডাকতেন, তার পাশে রাখতেন। এই কথা রায়দুর্লভ খুব ভালো মতোই জানতো, সেজন্য সে এই মিটিং এ সবার আগে এসে মিরনকে বলে, বলে দেখো আমাকে তো সিরাজ যে কোনো মুহূর্তে ডাকতে পারে, আর যদি সে জানতে পারে আমি তোমার বাড়িতে আছি তখন কিন্তু সে আমার উপর রাগ করবে বা সন্দেহ করবে। তো আমি একটু আগে মিটিং এ চলে এসেছি তোমাকে আমার একটা দাবি জানিয়ে দেওয়ার জন্য। সেটা হলো সিরাজ যদি পতন হয় আর অন্য কেউ যদি নবাব হয়, অর্থাৎ ক্ষমতার দড়ি যদি আমাদের হাতে চলে আসে, সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই প্রধান সেনাপতি বা সিপাহ সালার বানাতে হবে। প্রধান সেনাপতি বা সিপাহ সালার বানাতে হবে। এটা হচ্ছে কার দাবি ভাইয়া? এটা হলো রায়দুর্লভের অন্যতম একটা দাবি। রায়দুর্লভ এই কথা বলে চলে গেল। এরপর আমরা দেখলাম সেখানে আহ ক্রমান্বয়ে মীর জাফর আসলো, তারপর হচ্ছে জগৎ শেঠ আসলো, তারপর হচ্ছে রাজবল্লভ আসলো, এরা সবাই এখানে আসলো। তো এরা নিজের মধ্যে আলোচনা করতেছে। আলোচনা করতে করতে আমরা দুইজন ব্যক্তিকে দেখলাম যারা নারীর ছদ্মবেশে এই মিটিংয়ে উপস্থিত হয়েছে। নারীর ছদ্মবেশে এই মিটিংয়ে এসেছে। তার মধ্যে একজন ছিলেন ক্লাইভ, আরেকজন ছিলেন ওয়াটস। আমরা বুঝতে পারছি এই মিটিংটা নিশ্চিতভাবে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এখানে একটি খুবই আহ ইতিহাস পরিবর্তনের কোনো সিদ্ধান্ত এখান থেকে আসতে যাচ্ছে। যথারীতি সবাই এখানে আসলো, কথাবার্তা বলতেছে। তো ক্লাইভ বললো যে আমাদের আসলে দেরি করে লাভ নাই, আমরা যত দ্রুত সিদ্ধান্ত নিতে পারি তত দ্রুতই ভালো। মীর জাফর বলছে হ্যাঁ ঠিক আছে, আসলেই যদি আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে না পারি, এই অল্প সময়ের মধ্যে সিরাজউদ্দৌলা যে কাজগুলো শুরু করেছে, সিরাজউদ্দৌলা যেভাবে সম্মানিত ব্যক্তিদের অপদস্থ করছে, যথাযথ সম্মান সে আমাদেরকে দিচ্ছে না, দেখা গেল সে ক্ষমতায় পাকাপোক্ত হতে পারলে সে আমাদেরকে আরো বেশি অসম্মানিত করবে, অতএব আমরা একটা কঠিন সিদ্ধান্ত নেই। এরপর সবাই যে যার মতো করে প্রস্তাব দেয়। মীর মিরন বলে যে রায়দুর্লভ এখানে এসেছিল এবং সে বলেছে যদি সে কি হয়, যদি সিরাজউদ্দৌলা কি হয়ে যায়, নবাব থেকে যদি পরে যায়, সিরাজউদ্দৌলা নবাবে যদি চলে যায়, সেক্ষেত্রে তাকে প্রধান সেনাপতির পদ দিতে হবে। এরপর লর্ড ক্লাইভ বলছে আচ্ছা ঠিক আছে, সেটা মেনে নেওয়া যায়। বলছে যদি আমরা যুদ্ধে জয়লাভ করতে পারি, তো সিরাজকে যদি আমরা হটাতে পারি, সেই ক্ষেত্রে কোম্পানি, কোম্পানি মানে East India Company, East Indian East India Company পাবে এক কোটি টাকা, এক কোটি টাকা পাবে। আর লর্ড ক্লাইভ পাবে দশ লক্ষ টাকা। আর যেহেতু কলকাতা যদি যুদ্ধ হয়, কলকাতার মানুষ অনেক ক্ষতি হবে, কলকাতার মানুষ পাবে সত্তর লক্ষ টাকা, সত্তর লক্ষ টাকা। এরপর নবাব পরাজিত হয়ে গেলে নতুন নবাব হবে মীর জাফর। আর এই যুদ্ধের পিছনে সবচেয়ে বেশি বিনিয়োগ, এই সকল কিছুর পিছনে বিনিয়োগ করবে জগৎ শেঠ, বিনিয়োগ করবে জগৎ শেঠ। আর রাজবল্লভ কিভাবে এই বিষয় নিয়ে ওখানে ওই মিটিং কোনো আলোচনা হয়নি। এরপর ওই সময়ে তোমার হচ্ছে রাজবল্লভ বলে যে, মানে একজন বলে ওঠে যে উমিচাঁদ বলেছে, উমিচাঁদ জানিয়েছে যদি সিরাজকে হটিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে তাকে তিরিশ লক্ষ টাকা দেওয়া হবে। যদিও বা উমিচাঁদ বলেছিল বিশ লক্ষ টাকা, কিন্তু সেখানে তিরিশ লক্ষ টাকার কথা বলা হয়েছিল মিটিং এর মধ্যে, তিরিশ লক্ষ টাকা। তখন রবার্ট ক্লাইভ বলে যে উমিচাঁদের মতো মানুষকে তিরিশ লক্ষ টাকা দিতে হবে, এটা কোন ধরনের কথা, হাস্যকর একটা বিষয়। আচ্ছা ঠিক আছে, আমরা এটার জন্য একটা কাজ করব, সেটা হলো যে আমরা দুইটা দলিল বানাবো, একটা হলো আসল দলিল আর একটা নকল দলিল। নকল দলিলের মধ্যে তার টাকার কথা, তিরিশ লক্ষ টাকার কথা উল্লেখ থাকবে, আর আসল দলিলে টাকার কথা উল্লেখ থাকবে না। এরপর উমিচাঁদ যদি টাকা চাইতে আসে, যদি ঘটনা শেষ হয়ে যায়, উমিচাঁদ টাকা চাইতে আসলে আমরা তাকে আসল দলিলতে দেখাই দিব। তো এভাবে ওই মিটিংটি শেষ হয়ে যায়। এবার আসি, তো এখানে মীর জাফর একটা কথা বলে, বলছে আমরা সবাই মিলে দেশটাকে বিক্রি করে দিচ্ছি না তো। তো এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল, হতে হতে তোমার মানে তারা একটু ইতস্তত বোধ করে এই যে একটা চুক্তি, ইংরেজদের সাথে একটা চুক্তি কিংবা যুদ্ধের প্রতি একটা ধাবিত হওয়া, এই বিষয়ে যাইতে চাচ্ছিল না। তখন রবার্ট ক্লাইভ বলছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমরা যে যার মতো করে থাকো, আমি কলকাতা ফেরত যাচ্ছি এরকম। তখন মীর জাফর বলছে বলছে না, আপনি এরকম রাগান্বিত হইয়েন না, চুক্তি দেন, শুভ কাজ আর দেরি করে লাভ নেই। অতঃপর রবার্ট ক্লাইভ সে চুক্তিটা বের করে এবং সেই চুক্তির মধ্যে সবার আগে মীর জাফর স্বাক্ষর করে এবং অন্যান্য স্বাক্ষর করে। স্বাক্ষর করার মধ্য দিয়ে আহ নবাব সিরাজউদ্দৌলাকে যদি হটিয়ে দেওয়া যায়, কে কি পাবে, কতটুকু অংশ পাবে, কার ভাগে কি যাবে, সকল ভাগ বাটোয়ারা সেখানে লেখা ছিল এবং ওই চুক্তির মধ্যে সবাই স্বাক্ষর করে। এর মধ্য দিয়ে কঠিন সিদ্ধান্ত হয় নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধের আহ ঘোষণা দেওয়া হয় এক প্রকার, এবং যথারীতি এটা নবাবের কানেও চলা যায় তাদের ষড়যন্ত্রের কথা। আমরা একটু এবার সামনের দিকে যাব। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে কলকাতা, এখানে হচ্ছে মুর্শিদাবাদ। এই জায়গাতে একটা নদী আছে, এটা ঐতিহাসিক একটা নদী, যেই নদীর নাম হচ্ছে ভাগীরথী নদী। ভাগীরথী নদী। তো কলকাতা থেকে রবার্ট ক্লাইভের নেতৃত্বে, যেহেতু তারা সিদ্ধান্ত নিয়েছে যুদ্ধই করবে, তো রবার্ট ক্লাইভের নেতৃত্বে একটি সৈন্যদল মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেয়। সৈন্যদল, ব্রিটিশ সৈন্য, ব্রিটিশ বাহিনী, ইংরেজ বাহিনী কিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে? মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা দেখব এই বাহিনীতে মূলত কি ছিল, তাদের যে পাথেয় কি। তাদের সৈন্য ছিল তিন হাজার। এরপরে তাদের যুদ্ধাস্ত্রের মধ্যে কামান ছিল দশটি, দশটি কামান ছিল। তো তারা যেতে যেতে একটা প্রান্তর আসলো, যে প্রান্তরের নাম হচ্ছে পলাশী। পলাশী, এবং এই জায়গায় তারা পৌঁছাইল হচ্ছে বাইশ জন, বাইশ জন। অন্যদিকে তারা ইতিমধ্যে জানতে পেরেছিল, যেহেতু নবাবও জানতে পেরেছে নবাবের বিরুদ্ধে ইংরেজরা যুদ্ধের জন্য আসতেছে, নবাব এখান থেকে বাহিনী নিয়ে, নবাব বাহিনী তারাও হচ্ছে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে। দুইজন দুইটি অঞ্চলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা দেখব নবাব বাহিনীতে কি ছিল। নবাব বাহিনীতে সৈন্য ছিল বা সৈনিক ছিল পঞ্চাশ হাজার, আর তাদের কামান ছিল পঞ্চাশটি।
বলা যায় অনেক বেশি ক্ষমতা এবং সৈন্য যুদ্ধাস্ত্র অনেক বেশি ছিল। তো নবাব বাহিনীও যখন নাকি তারা রওনা দিয়েছে, এই কথা জানার পর আহ ইংরেজ বাহিনী কি করলো দেখো, এই জায়গার মধ্যে পলাশির প্রান্তরের ঠিক এই জায়গাতে আহ তোমার একটা বাগান ছিল, আমের বাগান। তো এই আম বাগানেই তারা একটা তাঁবু তৈরি করলো এবং এই পাশে একটা ওয়াচ টাওয়ার রাখলো। ওয়াচ টাওয়ার মানে যেখান থেকে আসলে সার্বিক পরিস্থিতি বিবেচনা করা হয়, দেখা হয়। তো নবাব বাহিনীও বাইশ জুন যুদ্ধের প্রান্তরে আসলো। আর নবাব বাহিনী যেহেতু এখানে খালি প্রান্ত ছিল, তার এই খালি প্রান্তরের মধ্যে নবাব বাহিনী তাঁবু তৈরি করে। কি তৈরি করে? তাঁবু তৈরি করে, নবাবের তাঁবু। তেইশ জুন সকালবেলা, তেইশ জুন সকালবেলা সকাল সাড়ে আটটা আমরা দেখতে পেলাম নবাবের বাহিনী সুশৃঙ্খলভাবে আহ তিনজন, এখানে তিনজন সৈন্য আহ সেনাপতি ছিলেন। তিনজন সেনাপতি, একজনের নাম হচ্ছে মোহনলাল, আরেকজনের নাম হচ্ছে মীর মর্দান, আরেকজন হচ্ছে ফরাসি সাফরে। এই তিনজনের নেতৃত্বে তিন হাজার সৈন্য, কয় হাজার সৈন্য? তিন হাজার সৈন্য, থ্রি কে তিন হাজার সৈন্য তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে। অন্যদিকে তারা যেহেতু যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, এই জায়গাতে ইংরেজ বাহিনীও তারাও যেহেতু তিন হাজার সৈন্য, তারাও এখানে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার তাহলে পঞ্চাশ হাজারের মধ্যে বাকি সাতচল্লিশ হাজার কোথায়? বাকি সাতচল্লিশ হাজার যে সৈন্য ছিল তাদেরকে আমরা রেড মার্ক দিচ্ছি, তারা এই জায়গায় দাঁড়িয়েছিল তিনজন সেনাপতির নেতৃত্বে। তার মধ্যে একজন ছিলেন মীর জাফর আলী খাঁ, আরেকজন ছিলেন রায় দুর্লভ, আরেকজন ছিলেন ইয়ার লতিফ। তাহলে কয়জন? মীর জাফর, রায় দুর্লভ, ইয়ার লতিফ, এই তিনজনের নেতৃত্বে সাতচল্লিশ হাজার সৈন্য এখানে দাঁড়িয়েছিল। যাই হোক, ইতিহাসে বলা আছে নবাব বাহিনীর পক্ষ থেকে সকাল সাড়ে আটটা বাজে প্রথম কামানের গোলা নিক্ষেপ করা হয় এবং এর মধ্য দিয়ে যুদ্ধ শুরু হয়ে যায়। তুমুল যুদ্ধ চলছে, বাট এই সাতচল্লিশ হাজার সেনা তারা একেবারে দাঁড়িয়ে আছে, তারা যুদ্ধে কোনোভাবে অংশগ্রহণ করছে না। তাদের এই অবস্থা দেখে ফরাসি সাফরে তিনি কি হয়ে যান, বিস্মিত হয়ে যান। বিস্মিত হয়ে তিনি নবাবকে বলেন, they are standing like a pillar, তারা পিলারের মধ্যে দাঁড়িয়ে আছে, তারা কোনো যুদ্ধই করছে না। কিন্তু দেখো, এই সাতচল্লিশ হাজার যুদ্ধ না করলেও এখানেও থ্রি কে, এখানেও থ্রি কে, তিন হাজার তিন হাজার যুদ্ধ করতেছে, ওয়ান টু ওয়ান যুদ্ধ। আর এই যুদ্ধে অবশ্য নবাব বাহিনী গিয়ে থাকবে। কেন? কেননা কারণ নবাবের সৈন্যরা এই অঞ্চলে ছিল, অন্যদিকে ইংরেজদের সৈন্যরা ছিল অধিকাংশ ভাড়াটিয়া সৈন্য। আর ভাড়াটিয়া সৈন্য কখনোই তোমার সবকিছু দিয়ে যুদ্ধ করবে না, এটা খুবই সিম্পল। যদ্দরুন আমরা দেখতে পাইলাম মোহনলাল, মীর মর্দান এবং ফরাসি সাপটের সামনে ইংরেজ বাহিনী টিকতে পারতেছিল না, অবস্থা খুবই ভয়াবহ হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে ইংরেজরা পরাজিত হয়ে যাবে এই অবস্থা। ঠিক সেই মুহূর্তে প্রকৃতি তার খেলা শুরু করলো। সকাল সাড়ে বারোটার দিকে পলাশির প্রান্তরে গুড়ি গুড়ি বৃষ্টি নামে, হালকা বৃষ্টি নামে। আর যখনই হালকা বৃষ্টি নামে তখন মীর জাফর গিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে বলে যে দেখেন যুদ্ধ যেহেতু বৃষ্টি পড়তেছে, আহ পিচ্ছিল হয়ে গেছে জায়গা এবং হচ্ছে সৈন্যদের একটু রেস্টের দরকার আছে, আপনি যুদ্ধ একটু বন্ধ করেন। বাট নবাব সিরাজউদ্দৌলা প্রথমে তেমন একটা কর্ণপাত করে নাই, যুদ্ধ তিনি বন্ধ করতে চাচ্ছেন না, তিনি চাচ্ছেন যুদ্ধ শেষ হয়ে যাক। কিন্তু মীর জাফর একটু জোরাজুরি করে এবং তার জোরাজুরিতে নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধটা বন্ধ করে দেয় এবং যেটাই ছিল নবাব সিরাজউদ্দৌলার সবচেয়ে বাজে সিদ্ধান্ত। যাই হোক, সাড়ে বারোটায় তোমার যুদ্ধ বন্ধ করা হয়, যেহেতু বৃষ্টিপাত হচ্ছিল। এখন আসি, আমরা জানি নবাবের কাছে পঞ্চাশটি কামান রয়েছে, অন্যদিকে সিরাজউদ্দৌলা ইংরেজ বাহিনীর কাছে কামান রয়েছে কয়টি? দশটি। তো নবাবের এই কামানগুলো সবগুলো বাহিরে ছিল, আর যে বৃষ্টিপাত হয়েছিল এটা সাড়ে বারোটা থেকে প্রায় আড়াইটা পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ বলতে গেলে প্রায় দুই ঘন্টার মতো বৃষ্টিপাত। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হইলেও টানা দুই ঘন্টা যখন বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে নবাব বাহিনীর সকল কামান নষ্ট হয়ে যায়। অন্যদিকে ইংরেজ বাহিনী যে কাজটা করেছে সেটা হলো যে তারা তাদের দশটি যে কামান ছিল এগুলো তারা মূলত এই আম বাগানের মধ্যে সেগুলো তারা নিয়ে আসে, যার কারণে আম বাগান নিয়ে আসার কারণে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, আমের পাতার কারণে এবং সেখানের উপরে তারা একটা পলি দিয়ে দিয়েছিল, সব মিলিয়ে তাদের কামানগুলো নষ্ট হয় না। কিন্তু নবাব বাহিনী এই এই ঘটনা জানতো না, তারা মনে করেছিল মনে হয় কি হয়ে গেছে, তারা মনে করেছিল মনে হয় তাদের মতোই ইংরেজদের কামানগুলো নষ্ট হয়ে গেছে। সেজন্য যখন বৃষ্টি থেমে যায় নবাব বাহিনীর হয়ে মীর মর্দান, মোহনলাল, সাফরে তিনজন খোলা প্রান্তরে নেমে আসে সাধারণ সৈন্যদেরকে নিয়ে। আর ওই সময় ইংরেজ বাহিনীর পক্ষ থেকে মুহুর্মুহু গোলা নিক্ষেপ করা হয়, আর সেই গোলাতে প্রথমবার একেবারে শুরুতেই একটা গোলা গিয়ে, কামানের গোলা গিয়ে মীর মর্দানের গায়ে পড়ে আর মীর মর্দান মৃত্যুবরণ করে। মীর মর্দান মৃত্যুতে নবাব একেবারে ভেঙে পড়ে। অন্যদিকে হঠাৎ কামানের গোলা বর্ষিত হওয়ার কারণে নবাব বাহিনী একেবারে ছত্রভঙ্গ হয়ে যায়, বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়ে যায়, যে যেদিকে পারছে তাড়িয়ে পালিয়ে চলে যাচ্ছে। তখন মোহনলাল নবাবকে আশ্বস্ত করে বলে যে আপনি চিন্তা করবেন না, আমার এবং সাফরের যুদ্ধ এখন শেষ হয় নাই। তখন নবাব দেখলো যে না, পরিস্থিতি ভয়াবহ। তখন তিনি মীর জাফরকে ডাকলেন, মীর জাফরের পায়ের কাছে নবাবের তাজ রাখলেন এবং বললেন, আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, দয়া করে আপনি আমাকে বাঁচান, আমার দেশকে বাঁচান। মীর জাফর তাকে বলছে আচ্ছা ঠিক আছে, আমি যুদ্ধ আপনার আপনার হয়ে যুদ্ধে নামবো। কিন্তু মীর জাফর তার কথা রাখে নাই। যাই হোক, পরিস্থিতি যখন ভয়াবহ হয়ে যায় তখন আহ রাইসুল জোহালা, যিনি নবাবের প্রধান গোয়েন্দা ছিলেন, তিনি নবাবকে এসে বললেন যে রবার্ট ক্লাইভ যে কোনো মুহূর্তে আপনার তাঁবুতে চলে আসতে পারে আপনাকে গ্রেপ্তার করার জন্য, আপনি মুর্শিদাবাদে পালিয়ে যান। নবাব প্রথমে রাজি না হলেও পরে পরিস্থিতি সার্বিক বিবেচনা করে তিনি মুর্শিদাবাদে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং যথারীতি তিনি এই প্রান্তর থেকে, পলাশীর প্রান্তর থেকে মুর্শিদাবাদে চলে যান। আর তিনি মুর্শিদাবাদে রওনা দিতেই রবার্ট ক্লাইভ এবং অন্য মীর জাফর সহ অন্যান্যরা নবাবের তাঁবুতে ঢুকে এবং তারা সেখানে নবাবকে পায় না। নবাবকে না পাওয়ার কারণে সেখানে তারা পায় রাইসুল জোহালাকে, আর রাইসুল জোহালাকে গ্রেপ্তার করে বুটের আঘাতে এবং বায়োনেট দিয়ে কুচিয়ে কুচিয়ে তাকে হত্যা করে। এটা হচ্ছে বিষয়। এবার আমরা একটু সামনের দিকে যাব। নবাব মুর্শিদাবাদ চলে এসেছেন। নবাব জানতে পারেন যে মোহনলাল এখন মৃত্যুবরণ করেন নাই, যার কারণে নবাব একটু স্বস্তি পেয়েছেন। তখন নবাব সিরাজউদ্দৌলা সেখানে আসেন, মুর্শিদাবাদের মানুষদের সবাইকে বলছেন আপনারা দয়া করে, আচ্ছা বলে রাখি, এই যে পলাশী প্রান্তর নবাবের পরাজয়, এই কথাটা কলকাতার মানুষ যখন জানতে পারে, মুর্শিদাবাদের মানুষও জানতে পারে, যার কারণে মুর্শিদাবাদের মানুষগুলো পালিয়ে যেতে শুরু করছিল। তখন নবাব সবাইকে আহ্বান জানাচ্ছে, আপনারা পালিয়ে যায় না, আপনারা থাকেন, আমার কাছে যথেষ্ট টাকা পয়সা আছে, যুদ্ধাস্ত্র যুদ্ধাস্ত্র আছে, আপনারা থাকলে আমরা যুদ্ধ করতে পারবো। কিন্তু নবাবের কথা কেউ শোনে না। তখন একজন ব্যক্তি এসে নবাবকে জানায় মোহনলাল তো ধরা পড়ে গেছে। আর এই কথা জানার পর নবাবের হৃদয়টা একেবারে ভেঙে যায়। যাই হোক, পঁচিশ জুন নবাব একা একা দরবারের মধ্যে বসেছিল। তখন লুৎফুন্নেসা এসে বলে, আপনি একা একা বসে আছেন কেন? বলছে, আমি কি করবো বলো, আমার তো কিছুই করার নাই। তখন বলছে, আপনার বন্ধুর কাছে সাহায্য চাইতে পারেন। এর মধ্যে নবাব তার যে রাজকোষ ছিল, রাজকোষের সকল টাকা সে উন্মুক্ত করে দেয় এবং বলে যে যার যত টাকা লাগে তোমরা নিয়ে যাও, কিন্তু তোমরা আমার হয়ে যুদ্ধ করো। কিন্তু দুঃখজনকভাবে এই নবাবের রাজকোষ থেকে রাজকোষ থেকে সকল টাকা নিয়ে, তোমার প্রায় অধিকাংশ টাকা নিয়ে মূলত একজন ব্যক্তি পালিয়ে যান, যার নাম হচ্ছে ইরিচকা। ভয়ানক বিষয় হলো এই ইরিচকা ছিলেন নবাবের আপন শ্বশুর, অর্থাৎ লুৎফুন্নেসার বাবা ছিলেন। তিনি নবাবের সাথে এরকম খারাপ পরিস্থিতিতে কি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। যাই হোক, নবাব সিরাজউদ্দৌলা একা একা বসেছিলেন, তিনি একেবারে অসহায় হয়ে গেছেন। এবং তিনি সিদ্ধান্ত নেন তিনি পাটনায় যাবেন। পাটনা একটা স্থানের নাম, পাটনা তার একজন বন্ধু আছেন, তিনি পাটনায় যাবেন এবং সেখানে গিয়ে তিনি সাহায্য প্রার্থনা করেন তার বন্ধুর কাছে। তো উনত্রিশ জুন তিনি যখন পাটনায় যাচ্ছিলেন, তখন উনত্রিশ জুন মীর কাসিমের সৈন্যদের হাতে তিনি ধরা পড়েন। মীর কাসিমের সৈন্যদের হাতে তিনি ধরা পড়েন এবং তাকে নিয়ে আসা হয় মুর্শিদাবাদের জাফরগঞ্জ কারাগারে। জাফরগঞ্জ কারাগারে সেখানে লুৎফুন্নেসা সহ বন্দী করা হয়, তাকে কারাগারে বন্দী করা হয়। অন্যদিকে নবাব হয়ে যায়, তোমার মুর্শিদাবাদের নবাব হয়ে যায় কে? মীর জাফর। তো রবার্ট ক্লাইভ মীর জাফরকে বলে, তুমি একটা কাজ করো, তুমি হচ্ছে যে আহ নবাব সিরাজউদ্দৌলাকে হত্যার আদেশ দাও। কিন্তু মীর জাফর এই হত্যার আদেশ দিতে চায় না, যার কারণে আমরা দেখতে পাইলাম মীর জাফর যখন হত্যার আদেশ দিচ্ছে না, তখন রবার্ট ক্লাইভ মীর মিরনের কাছে যায়। মীর মিরনের কাছে গিয়ে বলে যে তুমি একটা কাজ করো, তুমি তো লুৎফুন্নেসাকে অনেক ভালোবাসো, তুমি যদি সিরাজকে হত্যা করতে পারো আমি লুৎফুন্নেসার সাথে তোমার বিয়ে দিব। অতঃপর আহ নবাব সিরাজউদ্দৌলার যে সহধর্মিণী লুৎফুন্নেসাকে পাওয়ার আশায় মীর মিরন মোহাম্মদী বেগ নামক একজন ব্যক্তি, যিনি নবাব সিরাজউদ্দৌলার পালিত ভাই ছিলেন, সেই মোহাম্মদী বেগকে দশ হাজার টাকার বিনিময়ে ভাড়া করে এবং এই মোহাম্মদী বেগ জাফরগঞ্জ কারাগারে গিয়ে তিন জুলাই, কয় জুলাই? তিন জুলাই সতেরোশো সাতান্ন সালে, তিন জুলাই সতেরোশো সাতান্ন সালে জাফরগঞ্জ কারাগারে প্রথমে লাঠির আঘাতে, এরপর উপর্যুপরি ছুরিকাঘাতে তাকে হত্যা করে। আর এর মধ্য দিয়ে বাংলার ইতিহাসের স্বাধীন নবাবের আহ সূর্য অস্তমিত হয় এবং বাঙালি আবারও প্রায় একশো নব্বই বছরের জন্য পরাধীন হয়ে যায় ব্রিটিশদের হাতে। এতটুকু হচ্ছে সিরাজউদ্দৌলা নাটকের কথা। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা সেশনে, পরবর্তী কোনো একটা ক্লাসে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।